আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি ট্রেন্ডি ফ্যাশন থেকে রেডিমেড ড্রেস নিয়ে, ঈদ কালেকশন ড্রেস দেখাবো। তো ফার্স্ট অফ অল দেখাবো হচ্ছে এই কোটসেটটা। মাই গড, এটা কিন্তু নতুন আসে ঈদের জন্য, তাই না? হান্ড্রেড পার্সেন্ট কটন।
জি আপু,
ড্রেসটাকে একটু দেখাই। এটা হাতাটা, গলাটা প্রিন্টের, ফুল ড্রেসটা চিকেন কাজ করা, জামার নিচে এরকম প্যানেল থাকবে। ব্যাক সাইডটা দেখাবো, ব্যাক সাইডটা হবে এরকম প্রিন্টের মধ্যে। ওকে, এটার সাথে সালোয়ারটা দেখাচ্ছি। এটা হচ্ছে জামা, এটার বেস কালার কালার হবে, বেস কালার হোয়াইটের মধ্যে প্রিন্টের কালার চেঞ্জ হবে। সো এটা হচ্ছে হোয়াইটের মধ্যে আলাদা প্রিন্ট করা আছে খুব সুন্দর করে। ভাই, এটা বডি সাইজ কত হবে?
বডি সাইজ হচ্ছে আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
প্রাইস কত পড়ছে?
আর এটার প্রাইস থাকবে হচ্ছে আপু মাত্র আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ। আমরা একটু সেট করে নিলাম, এখন এটা কালারগুলো দেখাচ্ছি। সো এটা হোয়াইটের মধ্যে পার্পল প্রিন্ট ছিল, খুলে দেখান। হ্যাঁ, এটা হচ্ছে হোয়াইটের মধ্যে ব্লু কালার প্রিন্ট। প্রাইস কত পড়ছে এটা?
অনলি আপু আটশো পঞ্চাশ।
আটশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, প্রত্যেকটার কিন্তু ব্যাক সাইডে প্রিন্ট থাকবে সেম, ঠিক আছে, ম্যাচিং করা।
এটার সাথেও সেম সালোয়ার পেয়ে যাবেন, সেম। আচ্ছা, প্রাইস আটশো পঞ্চাশ।
হ্যাঁ, আটশো পঞ্চাশ,
হাতাটা দেখুন, হাতাটা হচ্ছে এটা, আর সাথে সেম সালোয়ার, আটশো পঞ্চাশ টাকা প্রাইস পড়বে।
পুরোটা কটন, হান্ড্রেড পার্সেন্ট কটন থাকবে।
দেন এটা একটা কালার আছে, এটা খুব সুন্দর একটা কালার, এটার সাথেও সেম সালোয়ার হবে। দামটা পড়বে হচ্ছে আটশো পঞ্চাশ টাকা।
অনলি আটশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, এই যে একদম লেটেস্ট ঈদ কালেকশন, মাত্র আটশো পঞ্চাশ টাকা করে।
সালোয়ারটা প্রিন্টের মধ্যে, দামটা কি আটশো পঞ্চাশ, এবং কটনের মধ্যে মানে খুবই কমফোর্টেবল। আর হোয়াইট কালার মানে তো এমনি কমফোর্টেবল। আফগানি থ্রি পিসটার এখন এই তিনটা কালার অ্যাভেলেবেল আছে। এটা হোয়াইটটা হান্ড্রেড পার্সেন্ট কটন, মানে মিষ্টির মধ্যে হোয়াইট কাজ করা সম্পূর্ণ ড্রেস, জামা নিচে কাটওয়ার্ক করা, সালোয়ারটা হবে আফগানি সালোয়ার, নিচে লেস ওয়ার্ক। আর ওড়না যেটা রয়েছে, ওড়নাটা পিওরের মধ্যে অল ওভার ওড়নাতেই কাজ করা। এটার দাম পড়বে
হ্যাঁ, এটার প্রাইস থাকবে হচ্ছে আপু মাত্র বারোশো পঞ্চাশ টাকা।
বারোশো পঞ্চাশ টাকা।
সাইজ আছে আটত্রিশ থেকে ছিচল্লিশ। কালারগুলো দেখাচ্ছি, পেস্তা গ্রিন।
কালার দেখাবো, মিষ্টি কালার, এটা হচ্ছে আপনার পেস্তা গ্রিন কালার, সাথে সেম সালোয়ার সেম ওড়না। দামটা পড়বে হচ্ছে
অনলি আপু প্রাইস থাকবে বারোশো পঞ্চাশ।
বারোশো পঞ্চাশ। এটা বেগুনি কালার, সেম আটত্রিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত বারোশো পঞ্চাশ টাকা প্রাইস পড়ছে।
হ্যাঁ, সাইজ আটত্রিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত থাকবে। জি,
দেন এই কুর্তিটা দেখুন, এটা তো খুব হিট একটা কুর্তি, নিচে ভাবে কাজ করা জরি আর সিকোয়েন্স দিয়ে দেখতে পাচ্ছেন, গলায় কাজ, হাতায় কাজ, প্রচুর হিট একটা কালেকশন এটা। আর ঈদের জন্য স্পেশালি কমফোর্টেবল একটা কালেকশন। সালোয়ারটা প্যান্ট কাটিং এ হবে, নিচে কাজ করা।
আর ওড়নাটাও,
ওড়নাটা কটনের মধ্যে, পুরো ওড়নাতে হচ্ছে স্কিন করা থাকবে, চারপাশে লেস ওয়ার্ক। এটার দাম কত পড়ছে?
এটার দাম হচ্ছে আপু মাত্র এগারোশো টাকা। সাইজ আছে আটত্রিশ থেকে চুয়াল্লিশ,
কালার দেখাবো, এগারোশো টাকা। মেরুন কালার, এটা ব্লু কালার, সাইজ হবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ, এটা ব্লু কালার।
চুয়াল্লিশ পর্যন্ত থাকবে।
দামটা পড়ছে এটা
হ্যাঁ, মাত্র প্রাইস থাকবে এগারোশো টাকা। সেম প্যান্ট এবং সেম ওড়না থাকবে।
এগারোশো টাকা, সেম প্যান্ট সেম ওড়না থাকবে। ওকে, নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এটা আরেকটা হিট কুর্তি, এটাও প্রচুর ঘের, আনারকলি করা, বডিতে কাজ, হাতাইলে জামার নিচে লেস ওয়ার্ক। এটার সাথে আর কি আছে দেখিয়ে দিব। এটার সাথে আপনারা পাবেন সালোয়ার প্যান্ট কাটিং এর মধ্যে, নিচে কাজ করা, আর ওড়নাটা হচ্ছে কন্ট্রাস্টে, ওড়নার চারপাশে পার করা।
আর ওড়নাটা থাকবে সম্পূর্ণ কটনের।
এটার দাম কত পড়ছে ভাই?
এটার প্রাইস থাকবে মাত্র এক হাজার পঞ্চাশ টাকা।
এক হাজার পঞ্চাশ। এটা মিষ্টি কালার, আটত্রিশ থেকে ছিচল্লিশ, মিষ্টি কালার।
সাইজ আছে আটত্রিশ থেকে ছিচল্লিশ,
দেন এটা হচ্ছে পেস্ট কালার, সাইজ আটত্রিশ থেকে ছিচল্লিশ।
ছিচল্লিশ। হ্যাঁ, সেম থাকবে প্যান্ট, সেম থাকবে ওড়না।
এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না, দামটা কি এক হাজার পঞ্চাশ।
জি, মাত্র এক হাজার পঞ্চাশ টাকা।
নেক্সটটা দেখাচ্ছি, নেক্সট এটা একটা নায়রা কাট আছে, গলায় হাতায় জামার নিচে কাজ করা, সাইড থেকে ফাড়া, এটা কট সেটের নায়রা,
হ্যাঁ, এটার সাথে প্যান্ট থাকবে, নিচে এমব্রয়ডারি কাজ করা, আর ওড়নাটা থাকবে সম্পূর্ণ কটনের এবং কাটওয়ার্ক ই করা আছে, স্কিন করা আছে এবং গোটাবাতির লেসও করা আছে।
স্কিন করা থাকবে। এটার দামটা পড়বে,
এটার প্রাইস থাকবে মাত্র এগারোশো পঞ্চাশ।
কালার দুইটা, মেরুন কালার আটত্রিশ থেকে ছিচল্লিশ, এটা হচ্ছে পেস্ট কালার, দামটা পড়ছে
হ্যাঁ, এটার সাইজ আছে আটত্রিশ থেকে ছিচল্লিশ, পেস্ট কালার। হ্যাঁ, মাত্র প্রাইস থাকবে এগারোশো পঞ্চাশ।
এগারোশো পঞ্চাশ।
সেম থাকবে প্যান্ট, সেম থাকবে ওড়না।
নেক্সটটা দেখাচ্ছি।
তো এবার দেখাবো হচ্ছে এই একটা।
নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এই ড্রেসটা, এটা মেরুন কালারের মধ্যে আছে, মেরুন না লালচে টাইপের একটা, মানে লালচে টাইপের একটা মেরুন, একদম পারফেক্ট রেড কালারও বলতে পারেন।
হ্যাঁ,
জামার নিচে কাজ, সালোয়ারের নিচে কাজ থাকবে, ওড়নাটা কটনের মধ্যে প্রিন্টের ওড়না হবে। এটার দাম কত পড়ছে ভাইয়া?
এটার প্রাইস থাকবে অফার প্রাইস আটশো পঞ্চাশ।
আটশো পঞ্চাশ।
হ্যাঁ, একদম ক্যাটালগের মতো সেম টু সেম থাকবে। সাইজ আছে আটত্রিশ থেকে চুয়াল্লিশ, আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ।
তো এবার একটা লাকনো ডিজাইন দেখাবো, যেগুলো অফার প্রাইস।
লাখনৌ গারারা,
হ্যাঁ, অফার প্রাইসে থাকবে।
সম্পূর্ণ ড্রেসটা কাজ করা, গারারাটা হোয়াইটের মধ্যে কাজ করা থাকবে, নিচে কাটওয়ার্ক করা, পিওরের মধ্যে কাজ করা।
এটার সাথে প্যান্ট থাকবে গারারা, আর ওড়নাগুলো থাকবে হচ্ছে পিওরের। হ্যাঁ, প্রাইস থাকবে হচ্ছে আপু মাত্র বারোশো টাকা।
এটার দাম পড়বে বারোশো টাকা।
হ্যাঁ, সাইজ থাকবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
Magenta colour, maroon colour,
maroon, black, তারপর হচ্ছে পেস্তা গ্রিন এবং লাস্ট ওয়ান থাকবে হচ্ছে olive colour.
black, তারপরে আছে পেস্তা গ্রিন, olive Green. Price পড়বে এটা বারোশো টাকা।
অনলি প্রাইস থাকবে বারোশো, সাইজ থাকবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
আটত্রিশ থেকে চুয়াল্লিশ সাইজ অ্যাভেলেবেল।
হ্যাঁ, অ্যাভেলেবেল থাকবে।
নেক্সটটা দেখাচ্ছি,
তো এবার দেখাবো হচ্ছে আমাদের এই ড্রেসটা। এটা হচ্ছে
এটার দুইটা কালার, এটা সি গ্রিন কালার, গলায় হাতায় মাল্টি কালারের কাজ, সম্পূর্ণ ড্রেসে ম্যাচিং কাজ। আর সালোয়ারটা প্যান্ট কাটিং এর মধ্যে, সালোয়ারের নিচেও কাজ থাকবে, আর ওনাটা স্কিন করা থাকবে।
হ্যাঁ অল ওভার ওড়নাটা স্কিন করা থাকবে। প্রাইস থাকবে মাত্র নয়শো টাকা। এই যে ওড়নাটা, এটা দুইটা কালার, একটা হচ্ছে মেরুন।
নয়শো। কালার দেখাচ্ছি, সি গ্রিন কালার, এটা মেরুন কালার, দামটা একই
হ্যাঁ, মাত্র প্রাইস থাকবে আপু মাত্র নয়শো টাকা। সাইজ আছে আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
নয়শো টাকা। আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
তো এবার দেখাবো আমাদের এই অফারের ড্রেসগুলো, যেগুলো থাকবে একদম রিজনেবল প্রাইসে। এই একটা কালেকশন।
গলায় হাতায় কাজ করা, সালোয়ারটা প্যান্ট কাটিং এ
হ্যাঁ, আর এটার সাথে থাকবে ওড়না, সম্পূর্ণটা হচ্ছে ফ্লোরাল ডিজাইন করা। প্রাইস থাকবে হচ্ছে একদম মাত্র সাতশো পঞ্চাশ টাকা, একদম অফার প্রাইস সাতশো পঞ্চাশ।
প্রিন্ট থাকবে। সাতশো পঞ্চাশ,
ওড়নাটা থাকবে সম্পূর্ণ ফ্লোরাল এবং কটনের।
সাতশো পঞ্চাশ টাকা প্রাইস পড়বে।
হ্যাঁ, কালার আছে দুইটা, এটা হচ্ছে মাস্টার্ড কালার, একটা হচ্ছে মেরুন, সাতশো পঞ্চাশ।
আর এটা হবে মেরুন কালার, সেম সাতশো পঞ্চাশ।
এবার একটা আলিয়া কাট দেখাবো। এই একটা
বডিতে হাতায় কাজ করা, সাইড থেকে ফাড়া হবে, এটার সাথে সালোয়ার হবে, ওড়না হবে,
প্যান্ট সম্পূর্ণ কটনের থাকবে, প্যান্ট কাটিং এর, আর ওড়নাটা স্কিন করা থাকবে।
আর ওড়নাটা স্কিন করা। দামটা কত পড়ছে এটা?
এটার প্রাইস থাকবে হচ্ছে আপু মাত্র নয়শো পঞ্চাশ টাকা। এই হচ্ছে ওড়নাটা, একটু ওড়নাটা দেখাচ্ছি, নয়শো পঞ্চাশ।
নয়শো পঞ্চাশ, নয়শো পঞ্চাশ।
কালার হচ্ছে দুইটা, এটা হচ্ছে নেভি ব্লু আর এটা হচ্ছে মেরুন,
দুইটা ব্লু, দামটা কি নয়শো পঞ্চাশ।
নয়শো পঞ্চাশ। এটা গারাটা দেখাবো মাস্টার্ডের ভিতরে, স্টোন ওয়ার্ক করা আছে, প্যান্ট থাকবে কটনের গারারা, আর ওড়নাটা থাকবে কটনের এবং সম্পূর্ণটা হচ্ছে স্কিন করা আছে।
খুব সুন্দর করে কাজ করা গারারা,
অনলি প্রাইস থাকবে আটশো টাকা।
এটার আটশো টাকা,
হ্যাঁ, আটশো টাকা করে থাকবে। কালার হচ্ছে দুইটা, আর এটা হচ্ছে ব্ল্যাক কালার, বডি থাকবে ফ্রি সাইজ। তো এটা লাস্ট ওয়ান দেখাবো গারারা, এই যে এটা নায়রা কাটের ভিতরে।
সেম আটশো। এটার প্রাইস কত?
এটার প্রাইস থাকবে অনলি সাতশো টাকা।
বডিতে কাজ, সালোয়ারটা হবে গারারার, ওড়নাটা বড় ওড়না, দাম পড়বে, কালার দেখাচ্ছি অরেঞ্জ, আর এটা হচ্ছে পেস্ট কালার, প্রাইস পড়ছে সাতশো টাকা।
এই যে প্যান্ট, হ্যাঁ, আর অন্যটা থাকবে বড়, অনলি আপু সাতশো টাকা। আর এটা হচ্ছে পেস্ট কালার, হ্যাঁ, অনলি সাতশো টাকা করে। সেম থাকবে প্যান্ট, সেম থাকবে ওড়না। তো এই ছিল কালেকশন।
যা নিতে চাচ্ছেন চলে আসবেন হচ্ছে আপনারা ট্রেনি ফ্যাশন, ঢাকা নিউ মার্কেট, কাঁচা বাজার, বিশেষ বিলার সিটি কমপ্লেক্সের তৃতীয়তলায়, সপ্তাহ পনেরো। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।